জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মুরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আল্লাহ তাআলা অর্ডার করবেন, ফয়সালা হয়ে গেছে। মালিক বলবেন, ও ফেরেশতা, নাও নাও নাও, এই বান্দাকে জাহান্নামের আগুনের ভিতরে ফালিয়ে দাও। ফেরেশতা আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র ওই বান্দাকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাবে। কিন্তু বান্দা জাহান্নামের আগুনের ভিতরে পড়তে চায় না। বান্দা বারবার করে ঘুরে ঘুরে আল্লাহ তাআলার দিকে তাকায়, আল্লাহ তাআলার রহমতের দিকে তাকায়। বান্দা কিন্তু বারবার আল্লাহ তাআলার দিকে তাকায়, তাকায়, তাকায়। আল্লাহ তাআলা মানুষের অবস্থা জানেন কি জানেন না? দিলের অবস্থা জানেন কি জানেন না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা প্রত্যেকের মনের খবর জানেন। আল্লাহ তাআলা এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, এদিকে আসো, এদিকে আসো। আমার এই বান্দাকে আমি জাহান্নামে পাঠিয়ে দিছি, তার ব্যাপারে ফয়সালা হয়ে গেছি। বান্দা তুই জাহান্নামে চলে যা, তোর জন্য জাহান্নাম ঠিকানা হয়ে গেছি। তুই দুনিয়ার বুকে অনেক পাপাচারী করেছু, আমি আল্লাহ তাআলার নাফরমানি করে চলেছো, আমি আল্লাহ তাআলার ইবাদত করো নাই, যার কারণে তোমাকে আমি আল্লাহ তাআলা তোমার প্রতি রাগান্বিত হইয়া আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুনে পাঠিয়ে দিলাম। বান্দা বারবার করে ঘুরে ঘুরে তাকায়। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, জানো জানো এই বান্দা কেন আমার দিকে বারবার করে তাকায়? ফেরেশতা জবাব দেয়, আল্লাহই ভালো জানে, আমরা জানি না কেন এই বান্দা বারবার করে আপনার দিকে তাকায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পাল্টা জবাব দেয়, ও ফেরেশতা জানো, এই বান্দা আমার রহমতের আশা করি, এই বান্দা চায় দুনিয়ার বুকে অনেক শুনছে আমি আল্লাহ তাআলা গফফার, আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলার অনেক বড় দয়া আছে, আমি আল্লাহ তাআলা অনেক বড় ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেই কিনা। ও ফেরেশতা, তোমাকে আমি সাক্ষী রেখা বলি, তাকে যে আমি মাফ করব তার কোনো জরিয়া আসেনি, কোন উদ্দেশ্য কোন কাজটার কারণে দুনিয়ার বুকে এমন কি কোনো কাজ করেছে যার কারণে আমি আমার এই বান্দাকে ক্ষমা করব। ফেরেশতা এবার তার ব্যাকগ্রাউন্ড তালাশ করে। ব্যাকগ্রাউন্ড যখন তালাশ করতে যায়, দেখে যে না, এমন কোনো ভালো কাজ তার বান্দার নাই, দুনিয়ার বুকে কোনো নেক আমল করে নাই, সারাটা জীবন বদ আমলে বদ আমলে দিন কাটাইছে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও দয়ার মালিক, আপনার এই বান্দাকে আপনি কিভাবে ক্ষমা করবেন? এমন কোনো কাজ নাই, এমন কোনো উসিলা দুনিয়াতে বানায় নাই যার কারণে আপনি এই বান্দাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা এবার ডাক দেয়, ও ফেরেশতা দেখো, সে কোনোদিন দুনিয়ার বুকে কোরআন পড়ছেনি। কয় না আল্লাহ, দুনিয়াতে কোনোদিন কোরআন পড়ে নাই, কোরআন শুনে নাই, কেউ তেলাওয়াত করছে সেই কোরআনও শুনে নাই, নিজেও কোরআন পড়ে নাই, কোনোদিন কোরআনের আমলটুকুন করে নাই। ফেরেশতাকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা দেখ দেখ দেখ, তার ব্যাকগ্রাউন্ডের ভিতরে দুনিয়ার বুকে এমন কোনো কাজ করছেনি, এমন কোনো কাজ করছেনি যে তার বন্ধু হলো একজন কোরআনওয়ালা, একজন আলেমের সাথে তার কোনো সম্পর্ক ছিল নি। দেখো একজন হাফেজে কোরআনের সাথে তার কোনো সম্পর্ক ছিল নি, দেখো একজন আলেমের সাথে তার কোনো সম্পর্ক ছিল নি, দেখো একজন ছোট নাবালক বাচ্চা মাদ্রাসায় পড়ে, এমন কোন একটা মাদ্রাসার সাথে তার কোনো সম্পর্ক ছিল নি। দেখো দেখো দেখো। ফেরেশতা এবার ডাক দিয়ে আল্লাহ, তার ব্যাকগ্রাউন্ড তালাশ করলাম, না না না, এরকম কোনো আমলও তার জীবনে পাওয়া যায় না। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যাও যাও যাও, দেখো এমন কোন মানুষের সাথে তার সম্পর্ক ছিল নি যে তার বন্ধু বন্ধু তার কোনো আলেমের সাথে সম্পর্ক ছিল কিনা। এবারকার দেখতেছে ফেরেশতা যে তার কোনো এমন কোনো বন্ধু বান্ধব নাই, কিন্তু তার এমন একটা বন্ধু ছিল যে বন্ধুর সাথে কোনো একজন আলেমের সম্পর্ক। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে কয়, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা এই উসিলায় বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আরে উসিলা করেন না, ঘরে বসে আছেন, শীত, কম্বলের তলে বসে আছেন, একটা উসিলা করেন, মাহফিলের জায়গায় আসেন, জীবনের গুনাহগুলা মাফ করেন। উসিলা হতে পারে, জীবনে কোনোদিন মাহফিলে যান নাই, উসিলা হতে পারে। কোন জমিন আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করে। আসেন, জীবনের গুনাহ মাফ হবে আল্লাহ তাআলা এখন আপনাকে রাখছে। এক মুহূর্ত, 1-2 মিনিট পরে আপনি যে এখানে থাকবেন বলতে পারবেন? এক বক্তা আমার মতন ওয়াজ করে, ওয়াজের ভিতরে স্ট্রোক করে মারা গেছে, শুনছেন আপনারা? শুনছেন? অনেক মানুষ গাড়ির তলে পড়ে মারা যায়, পানির ভিতরে যায়, নদীতে যায় মারা যায়, যায় কি যায় না? কোনটা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, উষ্টা খায়া মারা যায়, এমনি ঘরেতে অসুস্থ হয়ে মারা যায়। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখছেন। এই সুস্থ যে রাখছেন এটাকে গনিমত মনে করো। আরে বান্দা, গনিমত মনে করো, নেক অর্জন করো এই সময়টায়। তুমি আর সময় নাও পাইতে পারো, অসুস্থ হয়ে যেতে পারো বা মৃত্যু হয়ে যেতে পারে। এখনো ঘর বাড়িতে বসে আছো কেন? চলে আসো না, গুনাহ মাফ করাও, জরিয়া করো। আল্লাহ তাআলা আমাদেরকে আসবার তৌফিক দান করেন, বলেন আমিন। তো আল্লাহ যে এক, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, আল্লাহর ওলিরা দেখেন নবীর সোহবত পায়া সাহাবাই কেরামরা ভালো হয়ে গেছে। নবী থাকুক, নবীর গোলামের গোলাম, আল্লাহর গোলামের গোলাম, আমাদের মতন ছোটখাটো বান্দা এমনও দেখবেন, এমন বড় আল্লাহর ওলি আপনি চিনতেও পারবেন না। চেহারা শুরুতে আপনার মতন, সাধারণ মানুষের মতন, চেহারা দেখতে মিল করতে পারবেন না যে সে আল্লাহর ওয়ালা, কিন্তু না, সে আল্লাহর সাথে বড় কানেক্ট আছে, ভালো সম্পর্ক আছে, আছে না নাই? দেখেন শির আরেকটা হলো শের, দুইটা শব্দ বানান কিন্তু এক, হুবহু দুটোটা এক, কিন্তু মান ও মর্যাদায় দুইটা দুই রকম।
কেমন? শের শব্দের অর্থ হচ্ছে সিংহ, যেটা মানুষকে ফেরে ছিঁড়ে খায়। আর শির শব্দের অর্থ হলো দুধ। পার্থক্য আছে না? দুধ খাইলে মানুষের স্বাস্থ্য ভালো হয়। এমন কোন ডাক্তার পাইবেন না যে বলছে আপনি দুধ খাইয়েন না। বলছেনি? বলে দুধ খাইয়েন। আর বলছে যে সিংহের কাছেও যায়ও না, গেলে তোমাকে কিন্তু ফেরে ছিঁড়ে খায়া লাইব, দেখলি ওরে মারে মা। ঠিক কি না? ব্যবধান আছে না নাই? আল্লাহর ওলি দেখতে আপনার মতন, আপনি মনে করতেছেন আরে সে তো আমার মতনই। না না না, তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে, কিন্তু আপনার নাই। ব্যবধান শুধু এতটুকু, মানুষ দেখতে এক, কিন্তু ব্যবধান কি? তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে, আপনার নাই। এই জন্য আল্লাহর ওলি চিনবেন, ঘুরে ঘুরে দেখবেন আল্লাহর ওলি কারা আছে, তাদের সোহবত নিবেন, অনেক বড় লাভবান হইতে পারবেন, আপনার মরা দিল জিন্দা করে দিবেন। এই জন্য লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বলতেন ওনার সন্তানকে, সন্তান তুমি আলেম ওলামাদের মজলিসের ভিতরে যায় যা বসবা, কারণ আলেম ওলামাদের দিলের ভিতরে নূর আছে, নূর আছে, নূর। তুমি যদি আলেম ওলামাদের মজলিসের ভিতরে যা বসো, তাদের নূর তোমার অন্তরের ভিতরে আসবে, তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। তো আল্লাহর ওলিরা তাদের আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করছেন যে ধনুক থেকে ধাববান তীরকেও তারা আটকে রাখতে পারে, এরকম যোগ্যতা তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বড় বড় কিতাবের হাফেজ, বড় বিজ্ঞ একজন আলেম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, তার মৃত্যুর সময় এসে গেছে। এবার শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য তার সামনে চলে আসছে। শয়তান বারবার করে তাকে ধোঁকা দেয়, তাকে আয়েশা বলতেছে, ও ফখরুদ্দিন রাজি, আল্লাহ যে এক তার প্রমাণ কি? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বড় বড় কিতাবের হাফেজ, বড় একজন আল্লামা, বড় একজন বিজ্ঞ, যুগ শ্রেষ্ঠ একজন আলেম। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দলিল দেয়, দলিল দেয়, কিতাবের দলিল দেয় যে আল্লাহ যে এক, এরকম দলিল দেয়। দলিল দিতে দিতে 160টা পর্যন্ত দলিল শয়তানের সামনে পেশ করলো। শয়তান কিন্তু আবার বড় হাফেজ, শয়তানের ইলম কি কম মনে করছে? কিন্তু এটার মানার মাদ্দা নাই। তো জানার নাম বেশি কামিয়াবি না, মানার নাম কিন্তু কামিয়াবি। আপনারা মনে করেন যে আমি তো অনেক জানি, কিন্তু না মানলে এই জানার কোনো নাম লাভ নাই।
মানতে হবে, মানতে হবে, শিখতে হবে, মানতে হবে। জানার কোনো সীমানা নাই, অনেক জানতে হবে, অনেক পথ পাড়ি দিতে হবে। আমাদের উস্তাদগণ দেখি বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি চামড়া সব কিছু বেঁকে গেছে, তারপরে এখন বসে বসে নতুন নতুন কিতাব মোতালা করে। কারণ কি? তাদের আরো জানার দরকার আছে। আপনারা মনে করেন অনেক জানছি, আর কি জানার দরকার? আরে হুজুরের তো আমরাও বেশি জানি ওয়াজ, ঠিক কি না? এরকম করবেননি? না না, জানার কোনো সীমা নাই, জানতে হবে, মানতে হবে, দোনোটাই দরকার। অনেকে বলে জানি না এই জন্য জানলে তো মানতে হবে। না, কথা ভুল। আপনার জানতে হবে, অনেক শিকার বাকি আছে, সেগুলা জানতে হবে এবং আমল করতে হবে, দোনোটাই দরকার। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর শয্যায় পড়ে আছে, মৃত্যুবরণ করবে। শয়তান আইসা বলতেছে, আল্লাহ যে এক, তার দলিল দেন, দলিল দেন, প্রমাণ দেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বারবার করে দলিল দেয়। দলিল দিতে দিতে 160 পর্যন্ত দলিল দিল। প্রত্যেকটা দলিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের যে প্রত্যেকটা দলিল দেয়, অনেক মারাত্মক মারাত্মক দলিল, প্রত্যেকটা দলিল শয়তান খণ্ডন করে। এবার খণ্ডন করতে করতে শয়তান 159টা দলিল পর্যন্ত খণ্ডন করে ফেলেছে। আর মাত্র একটা দলিল খণ্ডন করলেই এবার ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। এমন বড় একজন আলেম মৃত্যু শয্যায় শয়তান আইসা সারা জীবন নেক আমল করছে, মৃত্যু শয্যায় শয়তান আইসা ধোকা দিয়া বেঈমান করে মৃত্যুবরণ করায়। শয়তানের কাজই হলো। এবার নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি কাশফওয়ালা আলেম, মারেফাতওয়ালা আলেম, পীরদের দরবারে যাইবেন, হক্কানি পীরদের দরবারে যাইবেন, মারেফাতের সবক দিবে। এই সবক আপনার আমার দরকার আছে, মারেফাত আপনার আমার দরকার আছে। এই জন্য যোগ্য শ্রেষ্ঠ হক্কানি পীর মাশায়েখের দরবারে যাবেন, হক্কানি আলেম ওলামাদের দরবারে যায় সোহবত নিবেন, সবক নিবেন। দুনিয়ার বুকে কেমনে চললে জান্নাতে যাওয়া যায়, কেমনে চললে শয়তানের ধোঁকা থেকে রেহাই পাওয়া যায়, এই সবকগুলি নেওয়ার দরকার আছে না নাই? নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি উযু করতেছে, প্রত্যেক দিন এক লোটা পানি দিয়ে তার উযু সম্পূর্ণ হয়ে যায়। আজ এক এক লোটা করে তিন লোটা পানি লাগলো, উযু সম্পূর্ণ এখন পর্যন্ত হয় না। শুধু মাত্র হাতটা ধুইতেই এক লোটা পানির প্রয়োজন হয়ে গেছে। খাদেম তার হাতের ভিতরে পানি ঢেলে দেয়, এখনো পর্যন্ত একটা হাত ধুই নাই, এক লোটা পানি শেষ। অন্যান্য দিন পুরা উজু করে এক লোটা পানি দিয়ে।
উজু করলো, 3 লোটা পানি দিয়ে উজু করলো। খাদেম কিন্তু দেখতেছে সে কি করতেছে, আনমনা হয়ে সেরকম উজু করতেছে, আর পশ্চিম দিকে পানি এরকম ফিক্কা মেরেছে, আর সাথে সাথে বলে, তুমি কেন বলো না বিনা দলিলে আল্লাহ এক? এবার পীর সাহেব নামাজ শেষ করলেন, নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি। নামাজ শেষ করার পর খাদেম এবার ডাক দিয়ে বলে, আদবের সহিত জিজ্ঞেস করতেছে, হে ওস্তাদ, হে পীর সাহেব, হে আমার শায়েখ, আপনি বলেন আজকে কেন এভাবে উজু করলেন? প্রত্যেক দিন এক লোটা পানি দিয়ে আপনার উজু সম্পূর্ণ হয়ে যায়, আজকে আপনার 3 লোটা পানির প্রয়োজন হলো, এক লোটা পানি দিয়ে আপনি হাত ধুয়া পানি শেষ করে ফেললেন, পশ্চিম দিকে পানি মারলেন আর মুখে মুখে জানি কি বললেন। এবার পীর সাহেব নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলতেছে, ও ছাত্র শোনো, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে জীবনে একবার এসেছে, আমি একজন পীর, আমার সোহবত নেওয়ার জন্য একবার এসেছে, আমি তাকে চিনে রেখেছি, আজ তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, শয়তান তাকে এসে তাকে বেঈমান করার জন্য 160টা দলিল দেওয়ার জন্য বলেছে, মানে বলতেছে আল্লাহ যে এক, তুমি এটার প্রমাণ দাও। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি একে একে 160টা প্রমাণ দিলেন, প্রত্যেকটা প্রমাণকে শয়তান খণ্ডন করে ফেললেন, আর মাত্র একটা প্রমাণ বাকি রইল। একটা প্রমাণ যদি খণ্ডন করতে পারতে, শয়তানে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহিকে বেঈমান করে মৃত্যু দিয়া দিত, মৃত্যু হয়ে যাইত, কিন্তু বেঈমান। অবস্থা কি হইত? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির অবস্থা এমন। নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি বলে, জীবনে একবার ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে এসেছে। তাহলে আল্লাহওয়ালা বুজুর্গ উলামায়ে কেরামের কি পরিমাণ দাম, তাদের মান ও মর্যাদা, হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি পীর সাহেবদের কি পরিমাণ দাম। আপনারা যদি তাদের থেকে সোহবত নিতে পারেন তাহলে আপনারাও এরকম দামি মানুষ হয়ে যাইবেন, আপনারাও আল্লাহর ওলি হয়ে যাইবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, আর হক্কানি উলামায়ে কেরামদের সাথে তোমরা উঠা বসা করো। তাহলে ঈমান শিখতে পারবা, আমল শিখতে পারবা। তা আমি বলতেছিলাম আল্লাহ যে এক, এই কথা বিশ্বাস হয়েছে নি? বিনা দলিলে আল্লাহ এক। আল্লাহ তাআলার উপরে আমরা সকল সর্বদা নির্ভর করতে হবে, ভরসা করতে হবে। তাওয়াক্কুলের অর্থ কি? তাওয়াক্কুলের অর্থ হলো আন্তরিকতার সহিত আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল হওয়ার নাম হলো তাওয়াক্কুল। 2 নম্বর হলো সমস্ত সব কিছু থেকে, দুনিয়ার সব কিছু থেকে বিমুখতা প্রদর্শন করে একমাত্র আল্লাহ তাআলার দুয়ারের ভিখারি হওয়ার নাম তাওয়াক্কুল। 3 নম্বর হলো তাওয়াক্কুলের অর্থ তাকদীরের উপরে রাজি খুশি থাকার নাম হলো তাওয়াক্কুল। আপনাদের তাকদীর আছে না? ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, এটা তাকদীরে ছিল, এ কথা বিশ্বাস করতে হবে। তো যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করে তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা খাওয়ায়। কিভাবে খাওয়ায়? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি হজ্জের সফরে পায়দল চলতেছেন। চলতে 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 বহু দূর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পর এবার তার সামনে সামনে উড়তে দেখেন একটা কাক তার মুখের ভিতরে রুটি নিয়ে চলতেছেন। এমার মালিক ইবনে দিনার একটা এমন জায়গাতে পড়েছে যেখানে একজন জীর্ণ শীর্ণ মানুষ পড়ে আছে। পাহাড়ের মাঝামাঝি একটা জায়গা, ভয়ঙ্কর জায়গার ভিতরে একটা মানুষ হাত বাঁধা, পা বাঁধা, জীর্ণ শীর্ণ অবস্থা, এমন একজন মানুষ পড়ে আছে, চক্ষু বান্দা। কিন্তু আল্লাহ তাআলার মাখলুক ওই কাকটা মুখের ভিতরে রুটি নিয়ে আল্লাহর বান্দা, হাত পা বাঁধা, জীর্ণ শীর্ণ আল্লাহর একটা মাখলুক বান্দা আল্লাহ তাআলার এই গোলামকে নিয়ে খাওয়াইতেছে। মালিক ইবনে দিনার সেই জায়গা পর্যন্ত চলে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যে ওই লোকটাকে বলতেছে, ভাই আপনার এই অবস্থা কেন? কয়, ভাইজান আমি হজ্জের সফরে বের হয়েছি, ডাকাত দল আমাকে ধরে আমার সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। শুধু তাই না, এমন ভাবে মারছে আমার শরীরটা পুরা জীর্ণ শীর্ণ করে ফেলেছে, আমার হাত পা সব কিছু বেঁধে আমার সব কিছু নিয়ে গেছে। আমার এখানে 6-7 দিন হয়ে গেল, খাবারের কিছু নাই, আমি কি খেয়ে বেঁচে থাকবো? আমি আল্লাহ তাআলার কাছে শুধু রুনারাজ জারি করতেছি, আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার একটা মাখলুক অনেক বড় কষ্ট করতেছে, হজ করার জন্য প্রতিমধ্যে রওনা করেছে, এই জায়গাতে ডাকাত দল ধরে এমন অবস্থা, বড় করুণ অবস্থা, আল্লাহ তুমি আমার রিজিকের ফয়সালা করে দাও। 6 দিনের মাথা আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন। আমি একটু ধৈর্য ধারণ করেছিলাম, 6 দিনের মাথায় আমার দোয়াটা কবুল হওয়ার পর 7 দিন পরে আল্লাহ তাআলা এই কাকটাকে পাঠাইলো। এই কাকটা প্রত্যেক দিন রুটি নিয়ে আসে, আমার যতটুকুন খাবারের প্রয়োজন হয় এই কাকটা খাওয়ায়া আবার চলে যায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এবার ওই লোকটার হাত পায়ের বাঁধ খুলে দিল। খুলে দিয়া বলতেছে, আমিও হজ্জের সফরে যাব, আপনি আমার সাথে চলেন, আপনার যা কিছুর প্রয়োজন আমি সব কিছু ব্যবস্থা করব। সামনের দিকে পথ চলতেছে, পথ চলতে চলতে পানির পিপাসা লাগলো। এক জঙ্গলের পাশে একটা কুয়া ছিল, কুয়া। এই কুয়ার চতুর্দিকে দেখতেছে একটা হরিণের পাল, তারা পানি পান করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটাকে নিয়ে সেখানে পানি পান করার জন্য গেলেন। পায়ের আওয়াজ শুনে হরিণের পালটি দৌড়ে চলে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডোল বালতির মাধ্যমে রশি দিয়া সেই কুয়া থেকে পানি উঠাইলেন। দুজন তৃপ্তি সহকারে পানি পান করলেন। এবার আল্লাহ তাআলার কাছে মুতাওয়াজ্জা হয়ে বলতেছে, আল্লাহ, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমরা হলাম মানুষ, আমরা আপনাকে সেজদা করি, রুকু করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্যান্য যত ইবাদতগুলো আছে সুন্দরভাবে করি, কিন্তু হরিণগুলো এরকম আল্লাহ আপনার সেজদা কোনোদিন করে না, রুকু কোনোদিন করে না, তারা তো আপনার ইবাদত করে না, কিন্তু তারা পানি পাইল পুকুরের নাগালে, ওই কুয়ার ভিতরে পানি উঠলে এরকম কিনারে চলে আসছে, কিন্তু আমরা ডোল আর রশির মাধ্যমে কুয়া থেকে পানি উঠে পানি পান করেছি। গায়েবী ভাবে আওয়াজ আসলো, হে মালিক ইবনে দিনার, ওই যে হরিণের ফালগুলো, তারা একমাত্র আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করছে, দোল আর রশির উপরে ভরসা করে নাই, যার কারণে আমি ওই কুয়ার পানি নিয়ে একবারে নিচনে ছিল, আমি আল্লাহ তাআলা দয়া করে দয়া করে পানি উতলিয়ে একবারে পারে নিয়ে আসলাম, যার কারণে তারা কষ্ট ছাড়া পানি পান করলো। আর তুমি তো ভরসা করছো ডোল আর রশির উপরে, বালতির উপরে তুমি ভরসা করছো, যার কারণে তুমি বালতি আর ডোল রশির মাধ্যমে পানি উঠে পানি পান করছো। বুঝতে পারলেন তো? আল্লাহ তাআলার উপরে যদি ভরসা করতে পারেন, পূর্ণাঙ্গ যদি ঈমান থাকে, লোভ লালসা যদি না থাকে, যদি সবর ধৈর্য কানাত অল্প তুষ্টি যদি থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবেন আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। ও সম্মানিত হাজিরিন, একটা কথা বলে আমি আপনাদেরকে এখনই ছেড়ে দিতেছি, এখনই ছেড়ে দিতেছি। অত্র এলাকায় আপনারা অনেক মুরব্বী দেখা যাইতেছে, শুধু অত্র এলাকায় বিভিন্ন জায়গাতেই আমাদের কাছে আমরা এরকম চোখের সামনে আমরা দেখি মা বোনরা এই যে আপনার মুরব্বী শ্বশুর শাশুড়ি থাকে, এদের কোনো খেদমতি করে না। কি করে না? কোনো খেদমত করে না। কি বলে? যখন স্বামী বলে তুমি একটু মা বাবার একটু খেদমত করিও, তখন বলে কি, আরে খেদমত তুমি করো, তুমি করো, আমি কেন করব? না, আমার বোনদেরকে আমি বলবো আপনারা এমনটি করবেন না। আপনি একদিন বাচ্চার মা হবেন কি হবেন না? আপনার পুত্রবধূ ঘরে আসবে কি আসবে না? যদি আপনি এমনটি করেন, তারা কিন্তু শিক্ষা রাখতেছে। আর তারা শিক্ষা না রাখলেও আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন হবে যে আপনার অবস্থা এর থেকে করুণ হতে পারে। হবে কি হবে না? এই জন্য আপনারা তাদের প্রতি দয়া করে শ্বশুর শাশুড়ির খেদমতটা করবেন, তাদের খোঁজ খবর নেবেন। কোনোদিন স্বামীকে এই কথা বলবেন না তুমি খেদমত করো। আরে আপনার স্বামী যদি বলে আচ্ছা তুমি যে এই কথা বললা তাহলে আমি বিয়ে আরবটা করি, তুমি যে কইতাছো তুমি খেদমত করবা না, তাহলে বিয়ে আরবটা করি, সেই বউ দিয়ে আমি আমার মা বাবার সেবা করাবো। আপনার স্বামী যদি এই কথাটা বলে আপনি কি করবেন? আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন। যার কারণে আপনাদেরকে আমি বলবো, সবিনয়ে বলবো, অনুরোধ করছি, আপনারা আপনাদের শ্বশুর শাশুড়ির খেদমতটা করবেন, শ্বশুর শাশুড়ির প্রতি যত্ন নেবেন, দায়িত্বশীল হবেন, তাদের যা যার প্রয়োজন হয় সব কিছুর ব্যবস্থা করে দিয়েন, খোঁজ খবর নেবেন। ভবিষ্যতে আপনার সন্তানের পুত্রবধূ আপনাদের খোঁজ খবর নেবে, ছেলেও আপনাদের খোঁজ খবর নেবে।
আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিকটা আল্লাহ তাআলা দান করুন। আর আপনারা কি করবেন? পর্দা পুশি করবেন। আল্লাহ তাআলা বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলছেন, ও মহিলারা, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো, তোমরা জাহিলি যুগের মতন নিজেকে নিজে প্রদর্শন করে ঘুরে বেড়ায়ও না, মানে পথে ঘাটে এমন ভাবে ঘোরাঘুরি করিও না যে জাহিলি যুগের মানুষগুলা, মহিলাগুলা এরকম ভাবে ঘুরত। কারণ তোমরা তো মুসলমান, তোমাদের এখন জাহিলি যুগ না। জাহিলি যুগটা তো এমন খারাপ ছিল, মেয়ে সন্তান হলে জীবিত দাফন করা হতো, মহিলাদের কোনো মান মর্যাদা ছিল না। ইসলাম এসেছে, মহিলাদের দাম ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আমাদের নবী এসেছে, মহিলাদের দাম ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আমাদের নবী ইসলামের কারণে মহিলারা মান ও মর্যাদা পেয়েছে। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা বেগানা পুরুষদের চেহারা দেখায়ও না, বেগানা পুরুষের চেহারা তোমরা দেখিও না, তোমাদের চেহারাও তাদেরকে দেখায়ও না। তোমরা কথা বলতে গেলেও খুব সাবধানে বলবা, যাতে করে তাদের ভিতরে আকর্ষণ সৃষ্টি না হয়। তোমরা পর্দা ভুসি করে চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে রোজা রাখবা, হজ ফরজ হলে হজ করবা, যাকাত দিবা, এই কাজগুলা তোমরা করবা। স্বামীর মালের হেফাজত করবা, নিজের লজ্জা স্থান হেফাজত করবা, পর্দা ভুসি করে চলবা। এই কাজগুলি আমাদের মা বোনদের করতে হবে। আর সন্তান যুবক ভাইদেরকে বলবো, ভাইরা অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছেন, আপনারা আপনাদের পিতা মাতার প্রতি খুব দায়িত্বশীল হবেন, পিতা মাতার খোঁজ খবর নেবেন, তাদের থেকে দোয়া নেবেন, তাদের খোঁজ খবর নেবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক দামি বানিয়ে দিবেন, দুনিয়াতে অনেক বড় দামি বানিয়ে দিবেন।